হ্যালো গাইস, হ্যালো।
কিছু মানুষ দাঁড়িয়ে আছে, মানে এরা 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 গৌড়ের সঙ্গে ঘুরছিল, তো গৌড়ের সঙ্গে ঘুরলে এর থেকেও খারাপ অবস্থা হয়, কিন্তু এরা আমি ভাবতে পারছি না আমি ভাবতে পারছি না যে এরা এত সুন্দর কিভাবে আছে।
দশ টাকা দিয়া এ দশ টাকা দিয়ে যা তুই এইদিকে।
আর একটা দেখো ছাপড়ি নাম্বার ওয়ান, মানে আমার ভাই। আর
ফেসবুক পেজে ছাড়বে।
ইউটিউব পেজ, ইউটিউব ফেসবুক দুটোই আপলোড হবে, সবাই দেখে নিও, লাইক করে দিও। এরা দেখো গাইস, এরা দেখো এরা কি অবস্থা করছে, সত্যি এদের অবস্থাটা দেখার মতো না, একেবারে একেবারে কি অবস্থা, বিতি বিচ্ছিরি অবস্থা তো যাকে বলে। দেখো কুকুরটাও তার সঙ্গে লেগে গেছে, কালুটাও তার সঙ্গে লেগে গেছে। তো এই যে আমাদের গৌর নিতাই, বাস এত তাড়াতাড়ি করে আসলাম যার জন্য সেটাই আমাদের হলো। এই যে আমার কর্তা মশাই দেখতে পাচ্ছ আজকে কি সুন্দর। এই মা কি করবো বলো, বাড়ি ছেড়ে চলে যাব আমি, বাড়ি ছেড়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এখন একটু সুস্থ আছি। তো এখন বাজে হচ্ছে দুটো, দুটো বেজে বেশি হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে পুজো চলছে, মানে গ্রাম পুজো, হরিনাম সেবা সমিতি হচ্ছে। এটা বেশিরভাগই গ্রাম অঞ্চলের দিকেই দেখা যায়, মানে আমরা যারা গ্রামে থাকি তারাই এই পুজোটার আনন্দ পায় বা মজা করতে পারি। তো যাই হোক, আজকে আমাদের এখানে মানে শেষ, আর সরি শেষ বলে কিছু হয় না, মানে আজকেকার এই বছরের মতো সমাপ্ত। তো আজকে হচ্ছে ধুলোট, মানে গৌর নিতাই নিয়ে বার হবে এবং আমাদের যে ঠাকুরতলা ওখানে হচ্ছে হরিনাম, হরিনাম না কীর্তন হচ্ছে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো আমরা যাব সেখানে। তো এখন হচ্ছে আমি হচ্ছে ল্যাথখোরের মতো শুয়ে আছি। তো তোমরা কারা কারা এরকম করো যে কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে বা কোনো পুজোতে, মানে কোথাও যাওয়ার আগে এরকম ল্যাথখোরের মতো শুয়ে থাকো, মানে সাজতে গুজতে ভালো লাগে না। এদিকে দেখো সব কিছু বিছিয়ে রেখে দিয়েছি, মানে বুঝতেই পারছি না কোনটা পরবো বা কোনটা পরলে বেশি ভালো লাগবে। আর ওদিকে সবাই সাজছে, মানে আমরা বাড়িতে আছি চারজন, ঠিক আছে, মানে চারজন না তিনজন আছি, এক্ষুনি একজন চলে গেল, মানে ও রেডি হয়ে গেছে, ও চলে গেছে, মানে রেডি হয়ে গেছে আর দাঁড়ায়নি, বলছে তোরা তোদের এখনও হয়নি, তোদেরকে মানে তোরা যখন আস যখন সাজবি তখন আসবি বলে ওরা চলে গেল। তো মেনলি আমার এখনও কিছুই হয়নি, দেখতেই পাচ্ছ আমি ল্যাথখোরের মতো শুয়ে আছি, কারণ একদম ভালো লাগছে না কিছু। তো যেতে হবে, খাবো না ওই কারণে। তো যাই হোক, এদিকে একদম সব কিছু বেছানো আছে দেখো, জানি না কোনটা পরবো, কিন্তু এই যে একেবারে বিচ্ছিরি অবস্থা করে রেখে দিয়েছি। তো ওদিকে ওরা দুজন সাজুগুজু করছে আর আমি এখন সাজুগুজু করবো একটু। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো দুটো আটচল্লিশে সেজেছি, এখন বাজে হচ্ছে তিনটে বত্রিশ, মানে বুঝতে পারছো আমরা কত তাড়াতাড়ির মধ্যে সেজেছি। তো যাই হোক, এখন মারা হচ্ছে তালা, আর আমরা তিনজন কে কে আছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এটা হচ্ছে আমার ছোট বোন, হাই করে দাও।
আর ওদিকে ওটা একটা ছোট বোন। তো ব্যাস আমাদের তিনজনের ফাইনালি লুক বা সাজাগুজা এরকম ঠিক কেমন লাগছে অবশ্যই জানিও আমাদেরকে। উড়ি ক্যালমা, এরকম ক্যালমা আমি কোনোদিন দিতে পারিনি। তো মানে কীর্তন ওদিকে হচ্ছে, তো আমরা এখন তিনজনা যাবো। আর বলছি না বাড়ির বাদ বাকি মানে যারা ছিল তারা সবাই চলে গেছে, কারণ আমাদের সাজতে বা রেডি হতে অনেক সময় লাগে, কারণ আমরা প্রচুর মানে যেটা হচ্ছে গিয়ে পরবো না সেটাও দেখবো, যেটা পরবো সেটাও দেখবো, মানে বুঝে উঠতে পারি না যে কোনটা পরলে ভালো লাগবে বা এটা পরলে খারাপ লাগবে, মানে বুঝতে পারি না। তো তার জন্য সব কিছু একেবারে রেডি করে নিই, যেটা মানে ভালো লাগে সেটাই পরে নিই। তো যাই হোক, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো। একদম সাদা মাটা সেজেছি, আর এমনিতেও তোমরা সবাই জানো আমি সাজতে একটু পছন্দ করি না, তার জন্য নর্মালের উপর দিয়ে জানি কেমন একটা লাগছে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ওখানে কি কি হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। তো আমার কথা তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো এখানে অনেক লোক আছে, আর আজকে আমাদের এখানেও কীর্তন, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দেখো কীর্তন দেখার জন্য বা শোনার জন্য কতটা দর্শক এখানে হাজির হয়ে গেছে। তো দেখলে এবার চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে অনুষ্ঠানটা আজকে কি হচ্ছে।
ভূমিতে ফেলিয়া সিংহা বলে দিল, তোমরা সবাই ঢেরি পিটিয়ে দাও।
তো দেখো বন্ধুরা, এই যে এখানে হচ্ছে কীর্তন, এটা একটা কুমারী কীর্তনিয়া।
দাসে বলে
তো কীর্তনিয়ার নামটা আমি সঠিক জানি না, তো যাই হোক বেশ কীর্তন ভালোই করছে।
হায় কি হইল, বিনা মেঘে কোন বিধি বড় জমানিল।
আর এদিকে হচ্ছে আমাদের হরিবাসর, আর ওই যে দূরে দেখছো ওটা হচ্ছে মন্দির, ওর ভিতরে আছে মা শীতলা।
মা যশোমতী আমার বলছে, এ বিধাতা তোমার কাছে কি অপরাধ করেছি, দিয়েছ তো একটি আমার পুত্র, কেন আমার অকালে কেড়ে নিলে?
এবং কালী পুজো হয়েছিল, ভোরের বেলা বিসর্জন হয়ে যায়, আমাদের এখানে নিয়ম আছে। তো বিসর্জন হয়ে গেছে, আর ওর ভিতরে আছে মা শীতলা। তো তোমাদেরকে পরে দর্শন দেখ করাচ্ছি। তো এদিকে দেখো এখন কীর্তন হচ্ছে, আর এই যে হরিবাসর, আর এখানে অনেক লোক আছে।
মা যশোমতী উন্মাদিনী পাগলিনী কাঁদে, মা রোহিণী উন্মাদিনী পাগলিনী
আর উপরের প্যান্ডেলটা দেখো কি সুন্দর বানিয়েছে।
আর বলে, তোমরা কাজ করো, আমার গোপালের জন্য বৈদ্য অন্বেষণ করো।
আজ নন্দ মহারাজ তার যত কর্মচারীদের বলে দিল,
আর ওই দিকে দিচ্ছে খাওয়া দাওয়া।
মা একটা কলসি দেবে, কলসি।
তোমরা সবে ঢেরি পিটিয়ে দাও, যে আমার গোপাল ধনকে বাঁচাইতে পারবে তাকে এই রাজ্যের অর্ধেক অংশ দান করিব।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি মেলাটা একটু ঘুরে দেখি আর এনজয় করতে থাকি। দেখো বন্ধুরা, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো দেখো কত দর্শক, মানে লোকজন। আর ওইদিকে দেখো আমার মারা সবাই খাচ্ছে। আর দেখো আর একজন হাই করছে, ক্যালমা দিতে হবে না, খেয়ে নাও। আমাদের আসতে দেরি হয়েছে বলে আমাদেরকে রেখেই খেয়ে দি মানে খেতে বসে গেছে। এদিকেও কয়েকজন লোক বাইরে বসেছে, যেহেতু এখানে জায়গা হচ্ছে না। আর আমরা খাওয়ার জন্য এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
আর এদিকে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা খেয়ে নিই, তার তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে চারটে, আর দেখো আমরা খেতে বসে গেছি। আর খেতে এসেছি, শুধু এখন দিয়েছে পাতা, পাতা দিয়েছে, আমাদেরকে এখনো খিচুড়ি দেয়নি, শুধু পাতা দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন একটু অপেক্ষা করতে হবে, তারপর দেওয়া হবে, কারণ এখানে তো অনেক লোক, যার জন্য সবাইকে দেবে, তারপর তো আমাদেরকে দেবে, তাই না? তো ফাইনালি আমাদের খিচুড়ি এখন চলে এসেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখো। আমি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। দেখো এখানে কত লোক। তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খেতে বসেছিলাম দেখেছিলে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খাওয়া দাওয়া আর কোথায় হলো, ওই নাকে মুখে কোনো রকম গোজা হলো। কারণটা হচ্ছে এই যে ছোট বোন দেখছো, এ নেবে গৌর নিতাই। তো যখন আমরা খেতে বসলাম দেখলাম গৌর নিতাই আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছে। তো আর কি, খাওয়া দাওয়া শেষ, মানে কোনো রকম নাকে মুখে গুঁজে চলে আসলাম। তো জানি না কতদূর গৌর নিতাই নিয়ে গেছে, তো আমি জানি না তোমরা সবাই জানো কি না এই গৌর নিতাইয়ের ব্যাপারটা কি। তো এই গৌর নিতাইয়ের ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে মানে গ্রামের দিকে এই কথাগুলো শোনা যায় যে যাদের ছেলে হয় না বা কোনো সন্তান হয় না, তারা যদি এই গৌর নিতাই নেয় তাহলে তাদের সন্তান হয়। তো তার জন্য মানে এটা মানে অনেকে শখ করে নেয়, আবার যাদের হয় না তারাও নেয়। তো এটা শখ, তার জন্যই নেবে। তো চলো দেখি কতদূর আর গৌর নিতাই ঠিক কেমন। মানে তোমরা হয়তো ভাবছো অরিজিনাল কি গৌর নিতাই ঠাকুর নাকি, তো সেটা না, ব্যাপারটা হচ্ছে অন্যরকম। তো তোমরা দেখতেই পাবে। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো। তো এই যে আমাদের গৌর নিতাই, বাস এত তাড়াতাড়ি করে আসলাম যার জন্য সেটাই আমাদের হলো না, মানে আমাদের বাড়ির ধারতে ঘুরে যাচ্ছে আর আমরা বাড়ি চলে আসলাম। কপাল পড়া হলে যা হয় guys.
Facebook পেজে ছাড়বে।
YouTube page, YouTube, Facebook দুটোই আপলোড হবে, সবাই দেখে নিও, লাইক করে দিও। তো এই যে চলে যাচ্ছে গৌর নিতাই, তো তোমরা দেখলে গৌর নিতাইকে। আর এদিকে দেখো সবাই নাচা গানা করছে, মানে এবার দাবি, মানে কত টাকা দেবে না দেবে সেটার দাবি। তো এখানে সবাই নাচানাচি করছে, তো মিস করে গেলাম আমি সত্যি, মানে খাওয়ার চক্করে সবকিছু গুলিয়ে গেল। চলো সবাই নাচো।
আর হবে না যেখানে দিয়ে দাও, দিয়েছে দিয়েছে টাকা দিয়েছে, দিয়েছে দিয়েছে কুড়ি টাকা দিয়েছে। এই যে মাসি মাসি আছে না, বৌদি মাসি আছে, মাসি না মাসি তো। ও
ব্যাস এই যে টাটা গুড বাই হয়ে যাচ্ছে সবাই। আমরা ফালতু আসলাম এত তাড়াতাড়ি করে, একদম বেকার আসলাম বলতে গেলে, মানে আমাদের খাওয়াটাও ঠিক করে হয়নি, তো কিছু করার নেই। আর যাই হোক, কত আনন্দ করছে দেখছো। আমাদের এখানে এরকম প্রতি বছরে মাঘ মাসের শেষে এই এনজয়টা হয়, মানে প্রতি বছরেই হয় এটা, ঠিক আছে। তো গৌরনীতে তো আগে চলে গেল, তো তোমরা সবাই সবটা দেখলে। আর এদিকে এখন অবশেষে আমরা এই যে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, মানে এরা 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 গৌড়ের সঙ্গে ঘুরছিল, তো গৌড়ের সঙ্গে ঘুরলে এর থেকেও খারাপ অবস্থা হয়, কিন্তু এরা আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না যে এরা এত সুন্দর কিভাবে আছে।
হ্যালো গাইস, হ্যালো। দশ টাকা দিয়া এ তুই দশ টাকা দিয়ে যা তুই এইদিকে।
আর একটা দেখো ছাপড়ি নাম্বার ওয়ান, মানে আমার ভাই, আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে। মানে আমি শুধু ভাবছি যে এরা গৌড়ের সঙ্গে ঘুরতে গেছিল, তবুও এতটা ভালো পরিস্থিতি, মানে এতটা ভালোভাবে কি আছে। আর এই দেখো আমাদের লালু, হ্যালো লালু, দেখেছো তোমাদের দাদা ভাইয়ের? আর ঠিক আছে, আমি এটা একটা আমাদের পিসি, আমি চিনি না, তো প্রথমবার দেখছি। ভালো আছো পিসি? ঠিক আছে। তো এই যে আমাদের লালু, আর এই যে আমার দেওর মশাই, আর এখানে সবাই দাদা ভাই এবং ভাই এরাই। আর এর দেখো ছাল টাল একদম তুলে দিয়েছে, এত মানে ইয়ে করছে। আর এও খুব অসভ্য, একেবারে অভদ্র, তোমরা তো সবাই জানো, মানে বেশি আদর খাই। আর এই যে আমার কর্তা মশাই দেখতে পাচ্ছ আজকে কি সুন্দর। এই মারিস না, মারবো কিন্তু জিৎ, ওকে মারিস না, ছাড়।
ওর জন্য ফুটে গেছে।
তো মেন কথা হচ্ছে মেন কথা হচ্ছে যার জন্য এসেছি সেটাই হলো না, তো আবার আমরা ফিরে যাব। তো চলো ওখানকার দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। আমি কি করব বলো, বাড়ি ছেড়ে চলে যাব? আমি বাড়ি ছেড়েই চলে যাব। কেন বলো তো? এই সবাই বলছে যে তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, তুই খেতে না বসলে এতক্ষণ আমার গৌড় নেওয়া হতো, মানে ছোট বোনের তো গৌড় নেওয়া হয়নি, তোমরা তো দেখেইছো, মানে আমরা যখন আসছি তখনই তো চলে গেল ওরা। তো এখানে দেখো সবাই মজা করছে, বাস আমরা মানে যাইনি, কারণ আমরা যাইনি, আমরা যদি যেতাম আমাদের অবস্থা একেবারেই খারাপ হয়ে যেত। কেন বলো তো? কাদা দিয়ে দিত, আবির দিয়ে দিত, রং দিয়ে দিত, এবং এই যে জল কাঠ দেখতে পাচ্ছ, এই জল কাঠে ফেলেও দিত, এমনকি নদীতেও ফেলে দিত ছুঁড়ে ছুঁড়ে। প্রতি বছরে এটাই হয়, মানে ভূত টুত হয়ে যায় একেবারে। তার জন্য ভাবলাম এইবারে একটু ভূত না হয় একটু ভালোভাবে মানে থাকবো, তো তার জন্যই আমরা এত দেরি করে দেরি করে গেছিলাম। তো যাই হোক আবার ওখানে যাব। আর সবার লাস্টে মানে ওরা তো চলে গেল, আর সবার লাস্টে যেটা বাকি থাকে সেটা হচ্ছে ওই যে দূরে একজন আসছে, ওটা হচ্ছে একটা কাকাবাবু কিংবা মামাবাবু হয়, যাই হোক আমি জানি না। তো উনি আসছেন চাল নিতে। তো এটা মানে আমাদের এটাও একটা নিয়ম, তো এই কাকাবাবু চাল নিচ্ছে, মানে সবার বাড়ি থেকে কিছু চাল দেবে। আর এরা দেখো গাইস, এরা দেখো এরা কি অবস্থা করছে, সত্যি এদের অবস্থাটা দেখার মতো না একেবারে, একেবারে কি অবস্থা, বিতি বিচ্ছিরি অবস্থা তো যাকে বলে। দেখো কুকুরটাও তার সঙ্গে লেগে গেছে, কালুটাও তার সঙ্গে লেগে গেছে।
তো যাই হোক, আমরা তো এরকম মজা করছি, আর আজকেই শেষ দিন। সত্যি কথা বলতে এই দিনগুলো খুব মিস করব, আবার আসছে বছর আবার হবে, তো কি আর করব বলো। তার জন্য মানে সব কিছু মিলিয়ে খুব আনন্দ করছি, সবাই মজা করছি, কারণ এই দিনগুলো সত্যিই খুব মিস করবো। কারণ দেখো সবাই এখানে যারা যারা আছে সবাই আমাদের কুটুম্ব আত্মীয়, এরা তো একসময় চলেই যাবে, তাই না? মানে ধরো কালকেই সবাই চলে যাবে, মানে আগে মানে যে যেরকম ছিলাম যে যার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, তো এসবগুলো তো সবসময় হবে না। তো এখন যখন মজা করার টাইম তখনই মজা করে নিতে হবে। তো এখন আমাদের মজা করার টাইম, তো চলো তোমরা আমাদের সঙ্গে সবাই সবাই খুব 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 মজা করো।
তো দেখো বন্ধুরা, আমরা বাড়িতে এসেছিলাম গৌরনিতাই নেবো বলে। তো এদিকে আমার বোনকে দেখো, ও ভীষণ মানে মুখ টুক দেখাবো না, মানে আমার দেওর মানে ওর জামাইবাবু ও ওকে ধরে কাদার মধ্যে একেবারে ল্যাপাল্যাপি করে দিয়েছে। তো দেখো আমার শাড়িটা কি অবস্থা করেছি, ঈশ্বর।
এই ছাড় একটু ছাইটা ছাড় তো।
ছাড়, তোর মুখ দেখাতে হবে না, ছাড়। এই দেখো কি অবস্থা করে দিয়েছে। আর ওর মুখটা একটু দেখা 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 একটু
এ বাবা, এই চুলটা দেখো, ইস।
চুলে কাদা।
এই এর এর এরকম করাটা ঠিক না রে দি। ওরম
আর তাতে ওর মানে এটা ভালো লাগছে না শরীরটা, যে ওর মানে নাকি দাঁত যন্ত্রণা করছে আর পেটে ব্যথা করছে, মানে পেট ব্যথা করছে। আর ওরা ওর তার মধ্যে এই অবস্থা করেছে, তো দেখো ফ্রি মেকআপ করিয়ে দিয়েছে।
এ বাবা বড়।
তো যাই হোক, আমরা আজকে ভীষণ মজা করছি, সেটা তোমরা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো অবশ্য। তো এবার যাব, মানে আবার যাবো, মুখ হাত পা ধুয়ে নিক, ফ্রেশ হয়ে নিক, তারপর।